ফেসবুকে ক্ষোভ ঝাড়লেন hanif sanket। ঠাকুরগাঁওয়ে জনপ্রিয় ম্যাগাজিন ইত্যাদির অনুষ্ঠানে কি ঘটেছিল তা নিয়ে মুখ খুললেন বিনোদন অঙ্গনের অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব hanif sanket। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ প্রসঙ্গে দীর্ঘ স্ট্যাটাসে ক্ষোভ ঝেড়েছেন নন্দিত এ উপস্থাপক। শুক্রবার 10 জানুয়ারি একটি স্ট্যাটাস দেন ইত্যাদি পরিচালক ও উপস্থাপক hanif sanket। পোস্ট করা ছবিতে দেখা যায় ঠাকুরগাঁওয়ে জনপ্রিয় ম্যাগাজিন ইত্যাদির ধারণকৃত একটি মুহূর্তের দৃশ্য, যেখানে হাড় কাঁপানো শীতকে উপেক্ষা করে অনুষ্ঠান দেখতে হাজির হন লাখো দর্শক। ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার 200 বছরের পুরনো রাজা টঙ্কনাথের রাজবাড়িতে আয়োজিত ইত্যাদির অনুষ্ঠানের শুটিং চলাকালে এমন বিশৃঙ্খলার ঘটনা ঘটে। বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই সুযোগে ভিউবাজদের ভিউ বিড়ম্বনার শিকার হয় ইত্যাদি টিম। তবে কোনো অপপ্রচারই ইত্যাদির সঙ্গে দর্শকদের এই ভালোবাসার বন্ধন ছিন্ন করতে পারবে না বলে স্ট্যাটাসে জানান তিনি।